আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, প্রিয় মুসলিম বন্ধুগণ, নির্যাতিত ফিলিস্তিন এবং বিধ্বস্ত গাজা রাফার মুসলমানদের পাশে দাঁড়াতে এবং অত্যাচারী ইহুদিবাদী চক্রের বিরুদ্ধে নিন্দা এবং প্রতিবাদের ঝড় তুলতে আগামী 12ই এপ্রিল রোজ শনিবার বিকাল 3টায় রাজধানীর শাহবাগ থেকে জাতীয় সংসদ অভিমুখে মানিক মিয়া এভিনিউ অভিমুখে এক পদযাত্রার আয়োজন করা হয়েছে। লাখো মানুষের এই গণমিছিলে আমি নিজেও উপস্থিত থাকব। আপনাদের সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি। Palestine solidarity movement Bangladesh আয়োজিত এই অনুষ্ঠানটি, এই আয়োজনটি, এই উদ্যোগটি সফল হোক সেই দোয়া করছি। সবাইকে আবারও অংশগ্রহণের আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।